বৃষ্টিতে বিপর্যস্ত মাদারিহাটে ত্রাণ না মেলায় বিডিওর সঙ্গে যেমন বাকযুদ্ধে জড়িয়ে পড়েছিলেন সাংসদ মনোজ টিগ্গা, আর ঠিক এই উল্টো চিত্র দেখা গেল এবার মালদা শহরে। সিপিএম এর প্রকাশ্য সমাবেশের মঞ্চে দেখা মিলল রাজ্য সরকারের ত্রাণ তহবিলের ত্রিপলের, আর সেই ত্রিপলের নিচেই দাঁড়িয়েই শাসক দল তৃণমূল কংগ্রেসকে নিশানা শানালেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। ছবি দেখুন, যেখানে মূলত বিডিওর রীতিমতো যে ঘটনা দেখিয়েছিলাম, বিডিওর সঙ্গে সাংসদের একটা বাক্য বিনিময়, বাকবিতণ্ডা জড়িয়েছিল ত্রাণ ইস্যুতেই মূলত উত্তরে বিডিও এবং সাংসদ বাকযুদ্ধ লেগেছিল। আর অন্যদিকে দেখা যাচ্ছে মালদায়, যেখানে একটি মঞ্চে সেই ত্রাণের ত্রিপলই দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের, আর সেই মঞ্চের পেছনে রীতিমতো সে ত্রাণের ত্রিপল ঝুলে রয়েছে। তার সামনে থেকেই সিপিআইএম আবার রাজ্য সরকারকেই কাঠগড়ায় তুলছেন বিভিন্ন ইস্যু নিয়ে। বৃষ্টিতে বিপর্যস্ত মাদারিহাটে ত্রাণ না মেলায় বিডিওর সঙ্গে বাকযুদ্ধে জড়িয়ে পড়েছিলেন সাংসদ এবং মূলত বিডিও। দেখুন যে ছবি ভাইরাল হয়েছিল, এই রেশ কাটতে না কাটতেই এর একই রকম উল্টো ছবি দেখা যাচ্ছে সিপিআইএমের প্রকাশ্য সমাবেশের মঞ্চ থেকে, যেখানে রাজ্য সরকারের ত্রাণ তহবিলের ত্রিপলের আর সেই ত্রিপলের নিচেই দাঁড়িয়েই শাসক দল তৃণমূল কংগ্রেসকে নিশানা শানাচ্ছেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। মালদার চাঁচলের ছবি দেখালাম আপনাদের, দেখুন যেখানে মূলত সাংসদ খগেন মুর্মু এবং বিডিওর সঙ্গে বাকবিতণ্ডা, এই ত্রাণকে কেন্দ্র করে, ত্রাণকে ইস্যু করেই ছবি ছিল একেবারেই মাদারিহাটের, এবং সেই আবহে উল্টো রকম চিত্র এবার মালদার চাঁচলে। আমরা তো কথা বলি, বিস্তৃত জানি, ভালো করে আপডেট দেবে। সঙ্গে রয়েছে রুহুল। রুহুল, একেবারে যে ছবি, অর্থাৎ ত্রাণ ইস্যুকে কেন্দ্র করে যখন সাংসদ এবং বিডিও একেবারে বাক্য বিনিময় করছে, একই রকম এবার তার উল্টো চিত্র দেখা যাচ্ছে মালদার চাঁচলে, যেখানে জানা যাচ্ছে যে ত্রাণ ইস্যুকে কেন্দ্র করে যখন সরগরম পরিস্থিতি, তখন ত্রাণের ত্রিপলের সামনে থেকেই মূলত শান ডাকছে, একেবারে শানাচ্ছেন তোপ মোহাম্মদ সেলিম, সিপিআইএম এর নেতৃত্ব। অর্থাৎ একযোগে বলা চলে, মানুষ কি সাধারণ মানুষ সে ত্রিপল কি পাচ্ছে না? ত্রিপল কি যেখানে সেখানে লক্ষ্য করা যাচ্ছে?
একেবারে গৌরব, মালদার চাঁচল থেকে এমনই প্রশ্নকে কেন্দ্র করে রীতিমতো রাজনৈতিক চর্চা শুরু হয়েছে মালদার চাঁচলে। তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, পশ্চিমবঙ্গ প্রদেশ কৃষক সভার আজকে 24তম মালদা জেলা সম্মেলন ছিল চাঁচল সিপিআইএম কমিটির ডাকে, এবং এই চাঁচলের তরলতলা যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, আমার পেছনেই রয়েছে মূল মঞ্চ, যে মঞ্চে দাঁড়িয়েছিলেন মালদা জেলার সিপিআইএম এর সম্পাদক সহ রাজ্য নেতৃত্ব।
হুম হুম
তার পাশাপাশি তোমাকে বলবো, রাজ্যের সম্পাদক প্রাক্তন সাংসদ তথা মোহাম্মদ সেলিম, তিনি কিন্তু এই মঞ্চে উপবিষ্ট ছিলেন এবং এখান থেকেই কিন্তু রাজ্য সরকারকে একযোগ দিলেন, তার পাশাপাশি কেন্দ্র সরকারকেও ভর্ৎসনা করলেন। তার দাবি যে এসআইআর এর নামে মানুষকে কিন্তু মৃত মানুষকে কিন্তু জীবিত করা যাবে না। তার পাশাপাশি যেমন উত্তরবঙ্গে বন্যায় বিপর্যস্ত রয়েছেন উত্তরবঙ্গবাসী, তার পাশাপাশি তিনি দাবি করেছেন যে উত্তরবঙ্গে যে সমস্ত রেল প্রকল্প, অর্থাৎ পাহাড়ি অঞ্চলে যে রেলের প্রকল্প হচ্ছে, টানেল করা হচ্ছে, সিকিমের সাথে যে যোগাযোগ ব্যবস্থা করা হচ্ছে, পশ্চিমবঙ্গের যে একটা যোগসূত্র করা হচ্ছে রংপু থেকে সিকিমের একেবারে সেবক পর্যন্ত, সেই যে টানেল, সেই টানেলের পাথর চুরি করার অভিযোগ করলেন কিন্তু মোহাম্মদ সলিম এবং তিনি বললেন যে কেন্দ্র সরকার এই পাথর চুরি করে বিক্রি করছে।
হুম হুম
তার পাশাপাশি রাজ্য তৃণমূল সরকার তারা কিন্তু বালি চুরি করছে, নদীর চর কেটে নিচ্ছে। তার ফলেই আজকে বিপর্যস্ত উত্তরবঙ্গবাসী, উত্তরবঙ্গের মানুষ।
হুম
এখানেই প্রশ্ন, যেখানে উত্তরবঙ্গের মানুষ ত্রাণ পাচ্ছেন না, যেখানে উত্তরবঙ্গের বেশ কিছু মানুষ অভিযোগ করছেন, যেখানে সাংসদ আলিপুরদুয়ার মনোজ টিগ্গা তিনি কিন্তু বিডিওকে কিন্তু অভিযোগ করে বলছেন যে বারবার ত্রিপল চাওয়া হলো কিন্তু আপনার তরফে ত্রিপল দেওয়া হলো না।
হুম
সেই ত্রিপল বিতর্ক কিন্তু নতুন করে কিন্তু চাউর হলো মালদা জেলায়। একেবারে তোমাকে দেখাবো এই যে মূল মঞ্চ, সেই মূল মঞ্চে এখনো পর্যন্ত কিন্তু তকতকে রয়েছে মালদা যে মঞ্চ, সেই মঞ্চে বিশ্ব বাংলার লোগো, অর্থাৎ বিশ্ব বাংলা পশ্চিমবঙ্গ সরকারের দুর্যোগ বিপন্ন যে ব্যবস্থা, যে ত্রিপল দেওয়া হয় বন্যা দুর্গতদের, একেবারে সেই ত্রিপল কিন্তু এখনো রয়েছে। এবং তোমাকে আমরা দেখাবো যে এই যে ত্রিপল, সেই ত্রিপল কিন্তু এই মূল মঞ্চের ছাদ, অর্থাৎ বৃষ্টি থেকে রক্ষার্থে রাজ্য তৃণমূল, রাজ্য যে সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম, তিনি যাতে বৃষ্টিতে না ভিজেন এবং তিনি যাতে প্রকাশ্য সমাবেশ করতে পারেন, সাধারণ মানুষের কাছে তার দাবি কথা তুলে ধরতে পারেন, এই মঞ্চ থেকেই কিন্তু তিনি আজকে কিন্তু সাধারণ মানুষকে ভাষণ দিলেন, বক্তৃতা দিলেন এবং তুলে ধরলেন রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার।
হুম কিন্তু রুহুল, সবচেয়ে বড় বিষয়, ত্রিপলের ব্যবস্থা কারা করেছিলেন, কে বা কারা করে? যদি ডেকোরেটার্স করে থাকে, নিশ্চয়ই সরকারি ত্রিপল কোনো ডেকোরেটরের কাছে থাকার কথা নয়। সেখানে দাঁড়িয়ে থেকে প্যান্ডেল হয়েছে ঝা চকচকে এবং সেখান থেকে সমাবেশ তৈরি করা হচ্ছে, কিন্তু প্রশ্ন, ত্রিপলটা এলো কোত্থেকে, কারা এনেছেন, এই বিষয়ে কোনো এখনো পর্যন্ত তদন্ত সাপেক্ষ বিষয় উঠে এসেছে কি?
তোমাকে জানাবো, আমরা একাধিকবার আমাদের কেটিভি বাংলা এক্সক্লুসিভ খবর তুলে ধরেছিলাম মালদার মানিকচকের উত্তর চণ্ডীপুরের হাটে প্রকাশ্য দিবালোকে কিন্তু এই রাজ্য সরকারের ত্রাণ তহবিলের যে ত্রিপল সেটি কিন্তু বিক্রি করা হচ্ছিল।
হুম
সর্বপ্রথম খবর কিন্তু কেটিভি বাংলায় আমরা কিন্তু তুলে ধরেছিলাম এবং সেই খবর তুলে ধরার পর কিন্তু মানিকচকের বিডিও নড়ে চড়ে বসেন এবং পরবর্তীতে একটি কমিটি, তদন্ত কমিটি হয় এবং সেই কমিটি কিন্তু হাটে গিয়ে সেই যারা ত্রিপল বিক্রি করছিল তাদের বিরুদ্ধে কিন্তু মামলা করে এবং তারপরেও আজকে আবার সেই প্রসঙ্গ উঠে আসলো যেখানে মালদা জেলায় বারংবার এই ত্রিপাল দুর্নীতি, ত্রিপাল বিক্রি করা হচ্ছে বলে অভিযোগ করছেন বিরোধীরা।
হুম
সেই কিন্তু ত্রিপাল আজকে কিন্তু এই মূল মঞ্চ যেখানে প্রকাশ্য জনসভা করলেন রাজ্যের CPIM এর সম্পাদক মোহাম্মদ সেলিম, সেখানে কিন্তু আবার এই ত্রিপল দেখা গেল। এবং মোহাম্মদ সেলিমকে যখন প্রশ্ন করা হলো যে এই যে ত্রিপল, যে ত্রিপলের ছাউনিতে আপনি সমাবেশ করলেন, বক্তব্য দিলেন, সেই ত্রিপল তো রাজ্য সরকারের দেওয়া ত্রিপল এবং রাজ্য সরকারের ত্রাণ তহবিলের ত্রিপল, কি বলবেন এই বিষয়ে?
হুম হুম হুম
তিনি কিন্তু স্পষ্ট এড়িয়ে গেলেন এবং বললেন যে যারা সমাবেশটা আয়োজন করেছিলেন, অর্থাৎ যারা ডেকোরেটর ছিল, যারা এই প্যান্ডেল, যারা মঞ্চের দায়িত্বে ছিল, তাদের এটা ভুল, এতে দলের কোন রকম কোনো গাফিলতি নেই।
হুম হুম বেশ, নজর রাখো, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
গৌরব।
একেবারে যে ছবি দেখুন, একদিকে যখন মনোজ টিগ্গার সঙ্গে বিডিওর সঙ্গে বাক্য বিনিময় হয়েছে ত্রাণ ইস্যুকে কেন্দ্র করেই, তিনি ত্রাণ পাচ্ছে না বলে অভিযোগ তুলেছিলেন, সেখানে দেখা যাচ্ছে ত্রাণ যেখানে সেখানে ঝুলছে। অর্থাৎ কেন বলছে ঝুলছে, সেখানে ত্রিপলের কথা বলছি। বন্যা দুর্গতদের সাহায্যার্থে যেখানে ত্রাণ দেওয়া হয়, ত্রিপলকে দেওয়া হয়, সে ত্রিপল রীতিমতো মঞ্চ সমাবেশে, সিপিআইএম মঞ্চ সমাবেশে ব্যবহার করা হচ্ছে। যদিও কে বা কারা এই ত্রিপল ব্যবহার করেছে, যদিও ডেকোরেটার্স করে থাকে, তার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই সিপিআইএম এর এমনটা মন্তব্য মোহাম্মদ সেলিমদের। কিন্তু অন্যদিক থেকে এই ইস্যুকে কেন্দ্র করে যে রীতিমতন একটা বাকবিতণ্ডা তৈরি হতে পারে ভবিষ্যতে বা সরগরম পরিস্থিতি তৈরি হচ্ছে, তা কিন্তু এক কথায় বলা যাচ্ছে। চাঁচলের সিপিআইএম এর সমাবেশে মঞ্চে সরকারি ত্রিপল।